পুরাণে কথিত আছে, এক মহাপরাক্রমশালী অসুর রম্ভ অসুরের ঔরসে মহিষীর গর্ভে মহিষাসুরের জন্ম হয়েছিল। মহিষ ও অসুরের সংমিশ্রণজাত এই শিশু জন্মলগ্ন থেকেই হয় কিছু আশ্চর্য ক্ষমতার অধিকারী। সৃষ্টিকর্তা প্রজাপতি ব্রহ্মাকে প্রসন্ন করার হেতু সে আরম্ভ করে এক ভীষণ তপস্যা। সেই ধ্যান মন্ত্র প্রতিধ্বনিত হতে থাকে 10 দিকে। ভীষণ শব্দ নিনাদে সমুদ্রে জাগে মহাপ্লাবন, চূর্ণ বিচূর্ণ হয়ে যায় পর্বত শ্রেণী, বজ্রপাতে ঝলসে ওঠে রক্তিম দিগন্ত। সহস্র বৎসরের অবিরাম সাধনায় মহিষাসুরের দেহ হতে জন্ম নেয় এক শক্তিপুঞ্জ। প্রচণ্ড সেই শক্তিতে ইন্দ্রলোকে দেবরাজ ইন্দ্রের সিংহাসন হয়ে ওঠে কম্পিত।
হে রম্ভপুত্র, তোমার সাধনায় আমি তুষ্ট। বলো, কি হেতু এই কঠিন তপ?
প্রণাম ব্রহ্মদেব। হে প্রভু, আপনি ত্রিকালজ্ঞ। ত্রিভুবনের এমন কিছুই নেই যা আপনার অবগত নয়। আমি অমরত্ব চাই হে বিধাতা।
এ অসম্ভব। অমরত্ব দিতে আমি অক্ষম। চরাচরে যা কিছু সৃষ্টি হয়েছে সেসব কিছুর ধ্বংস একদিন না একদিন হবেই, এ অনিবার্য। হে অসুররাজ, তুমি অমরত্ব ব্যতীত অন্য কিছু প্রার্থনা করো।
তাহলে প্রভু, আমাকে এমন বর প্রদান করুন যেন চরাচরের সমস্ত পুরুষ শক্তির হস্তে আমি হই অবদ্ধ।
আর নারী শক্তি?
নারী? হে প্রজাপতি ব্রহ্মা, আপনি নিশ্চয়ই কৌতুক করছেন। নারী মাত্রই অবলা, পুরুষের আশ্রিতা, তার ধৃষ্টতা হবে আমাকে হত্যা করা।
তথাস্তু। আজ হতে তুমি সমস্ত পুরুষ শক্তির হস্তে অবদ্ধ হবে। তবে মনে রেখো মহিষাসুর, কোনো না কোনো এক সময় নারী হস্তেই তোমার বধ হবে।
এরপর মহিষাসুর হয়ে উঠল আরো দুর্ধর্ষ। শক্তির দম্ভে পদানত করতে চাইল দেবলোক।
কে তোদের বাঁচাবে? তোদের ভগবান? আমি তোদের ভগবান। এই ত্রিভুবনে আমার ওপরে আর কেউ নেই। আমি মহিষাসুর। কে তুমি রূপবতী নারী, এসে আমার মনটাকে শান্ত করে দিলে। আমি তোমাকে বিবাহ করিব।
থাম দুষ্ট, তোকে বধ করার জন্য আমি এসেছি।
কি আমাকে বধ? এই ত্রিভুবনে আমাকে বধ করার মতন কেউ নেই। আমি মহিষাসুর।
দেখ দুষ্ট, এত গর্ব করা ভালো না। আমি তোকে বধ করব, আজই করব, এক্ষুনি করব।
হে নারী, তোমার এই কোমল হাত দিয়ে এই সব মানায় না। তোমার এই কোমল হাত দিয়ে আমার গলায় মালা পরিয়ে দাও, আমি তোমাকে রানীর মতন রাখবো।
রানী আর তোর মূর্খ, তুই আমাকে এখনো চিনিসনি। আমি দেবী দুর্গা।
তুই দুর্গা হোস আর যাই হোস, আমার হাত থেকে তোকে কেউ রক্ষা করতে পারবে না। আমি এই ত্রিভুবনের রাজা মহিষাসুর।
তবে আয়, তোকে এখনই বধ করব।
सर्वभूतेषु शक्तिरूपेण संस्थिता। नमस्तस्यै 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 नमो नमः।